পাকিস্তানের উত্তরাঞ্চলের গিলগিট বালতিস্তান পাহাড়ের বুক জুড়ে দাঁড়িয়ে আছে ইতিহাস আর সৌন্দর্যের এক অনন্য রাজ্য। এই পাহাড় ঘেরা ভূমিতেই এখনো টিকে আছে প্রাচীন সব দুর্গ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হুনজা উপত্যকার প্রাচীন আলতিত দুর্গ। কখনো এটি ছিল হুনজা রাজ্যের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শাসক পরিবারের আবাসস্থল, যার বা যাদের উপাধি ছিল মীর। তিন শতক বছর পর সেই রাজবংশ স্থানান্তরিত হয়ে পাশের নূতন বালতিত দুর্গে পরিণত হয়। এক হাজার একশো বছর আগে নির্মিত এই দুর্গই গিলগিট বালতিস্তানের সবচেয়ে প্রাচীনতম স্থাপনা। সময়ের পরতে পরতে এখানে ঘুমিয়ে আছে এক হারিয়ে যাওয়া যুগের স্মৃতি, যেন এখনো ভেসে আসে সেই রাজবংশের প্রতিধ্বনি। আর হয়তো কোথাও লুকিয়ে আছে অতীতের ভূতেরা। অতীতের এই হারিয়ে যাওয়া দিনের খোঁজে আজ আমাদের ছুটে চলা। প্রতিবেদনটি করেছেন গিলগিট বালতিস্তানের আলতিত দুর্গ থেকে শাহরিয়ার ফিরোজ।